কোনো রকম ছানা ছাড়াই বাড়িতে তোমরাও বানিয়ে নাও এই এক টাকার গোলাপজামুন, যেটা খেতে হয় অসম্ভব মজার, মুখে দিলেই মিলিয়ে যাবে। যাকে খাওয়াবে সে বারবার তোমার কাছে খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে, এতটা সুন্দর হয় খেতে। দোকানের কেনা মিষ্টি খাওয়া ভুলে যাবে, এটা আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে বলছি। তো দেখেই বুঝতে পারছো কতটা পারফেক্ট হয়েছে। তো চলো, এর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমেই আমি একটা প্যান নিয়ে নিয়েছি গ্যাস ওভেনের উপরে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ পরিমাণ সুজি। তো বন্ধুরা, এক কাপ পরিমাণ সুজিটাকে দেওয়ার পর খুব সুন্দরভাবে এটাকে আমি হালকা করে ভেজে নেব। ততক্ষণই ভাজবো যতক্ষণ না পর্যন্ত এর ভিতর থেকে একটা সুন্দর গন্ধ বের না হয়। এরকমভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ টাইম নিয়ে ভাজার পর সুজিটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হবে, তখনই এর মধ্যে অ্যাড করে দেবো দুই কাপ পরিমাণ লিকুইড দুধ, যেটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। তো প্রথমেই এক কাপ পরিমাণ আমি এখানে অ্যাড করেছি, আবারও এক কাপ পরিমাণ আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো দুধটা দেওয়ার পর আমি খুব সুন্দরভাবে এটাকে নেড়ে নেব, একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, এক কাপ পরিমাণ সুজির জন্য দুই কাপ পরিমাণ দুধ লাগবে। দুধের পরিবর্তে তোমরা জলটাও দিতে পারো। এরপর খুব সুন্দরভাবে আমি মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে মিক্স করতে করতে এটা অনেকটা শুকিয়ে আসবে। তো আমি এটাকে ভালোভাবে কিন্তু নেড়ে নিচ্ছি, আর আঁচটা থাকবে লো টু মিডিয়ামের মধ্যে, বেশি হাই দিলে কিন্তু এটা লেগে যাবে, তার জন্য। তো ভালোভাবে এটাকে মিক্স করতে করতে খুব সুন্দর একটা ডো কিন্তু হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, ডোটা আমার রেডি হয়ে গেছে, একদম সফট হয়েছে, না শক্ত না নরম, মিডিয়াম টাইপের হয়েছে। এটা পরিমাণটা ঠিক দিলে ঠিক এইরকমই হবে। তো একটা বড় প্লেটের মধ্যে আমি এটাকে নিয়ে নিচ্ছি ডোটাকে। তো সবটুকুই আমি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো, ডোটাকে আমি সমস্ত কিন্তু নিয়ে নিয়েছি এই প্লেটের মধ্যে। এরপর এর মধ্যে আমি অ্যাড করব ঘি। তাই দুই থেকে তিন টেবিল চামচের মতো ঘি এখানে আমি অ্যাড করেছি। এরপর ভালোভাবে এটাকে আমি মেখে নেব ঘিয়ের সাথে সুজিটাকে খুব সুন্দরভাবে কিন্তু মেখে নিতে হবে, তাহলে একদম সফট হবে মিষ্টিগুলো আর ফাটলও থাকবে না। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে এটাকে আমি মেখে নিয়েছি। এটা কিন্তু একটু গরম অবস্থায় মেখে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে হবে। তো চলো এটাকে আমি এক সাইডে রেখে দিই। এরপর একটা শিরা রেডি করে নিতে হবে। তার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে এক কাপ পরিমাণ আমি নিয়েছি চিনি আর দিয়েছি একটা এলাচ ফাটিয়ে। এরপর এক কাপ চিনির জন্য এক কাপ পরিমাণ জল আমি এখানে অ্যাড করে দেবো। তো বন্ধুরা দেখো, জলটা আমি দিয়ে দিয়েছি। এরপর চিনিটাকে ভালোভাবে জলের সাথে মিক্স করে নেব খুব সুন্দরভাবে। তো এটা শুধু মানে চিনিটা গলে গেলেই রেডি হয়ে যাবে শিরাটা। এটাকে কোনো তারের প্রয়োজন নাই তৈরি করা, শুধু চিনিটা মেল্ট হয়ে গেলেই হয়ে যাবে। তো দেখো চিনিটা আমার মেল্ট হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো আরও একবার নেড়ে নিচ্ছি, যেহেতু আরও কিছু চিনি রয়ে গেছে। তো বন্ধুরা এটাকে ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা আরও কিছু চিনি কিন্তু এখনও আছে, তাই আরও ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একদম মিক্স করে নিতে হবে।
তো একটা পর্যায়ে খুব সুন্দরভাবে যখন এটা ফুটে যাবে তখনই এটাকে আমি নামিয়ে রেখে দেবো। তো এটা এবার রেডি হয়ে গেছে। চলো এবার চলে যাই ডোটার কাছে। এবার আরও একবার আমি ভালোভাবে এটাকে মুথে নেব খুব সুন্দর করে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে কিন্তু এটাকে আমি মুথে নিচ্ছি। এরপর এখান থেকে আমি ছোট ছোট লেচি বের করে নেব। যেহেতু এটা এক টাকা সাইজের হবে তার জন্য ছোট ছোটই করে নিতে হবে। তো বলগুলো কিন্তু খুব ছোট ছোট করেই তৈরি করব। তো বন্ধুরা দেখো, একটা হয়ে গেছে, আর একটাকেও তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো খুব সুন্দরভাবে তৈরি করে নিতে হবে, আর এগুলোতে কিন্তু কোনো ফাটলই থাকবে না, মিষ্টিগুলো একদম সফট হবে। তো এরকমভাবে সবগুলোকেই আমি বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার সবগুলোই বানানো হয়ে গেছে, আর কতগুলো হয়েছে দেখো। এরপর চলো এগুলোকে ভেজে নিই। তো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে আমি আগে থেকেই তেল দিয়ে দিয়েছি। তেলটা এবার হাই ফ্লেমে গরম করে নিয়েছি। যেহেতু এটা সুজির তৈরি তাই তেলটা কিন্তু খুব ফুল হিট গরম থাকতে হবে, না হলে সুজির মানে যেগুলো তৈরি করবে সেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য খুব হাই হিটে তৈরি করে নিতে হবে যে কোনো সুজির জিনিস। তাই দেখো আমি সবগুলোই কিন্তু মানে সবগুলোই বলা নয়, হাফগুলো আমি ভেজে নেব। টোটাল দুইবার আমি ভেজে নেব মিষ্টিগুলোকে। খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে হালকা করে নাড়িয়ে নেবো আমি।
তো বন্ধুরা দেখো কতটা পরিমাণ ফুলে উঠেছে আর একদম উপরে উঠে গেছে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি আমি। তো বন্ধুরা দেখো অনেকটাই কিন্তু লাল হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তুলে নেবো তেল ঝরিয়ে। তো বন্ধুরা দেখো আমি সবগুলোকেই তুলে নিয়েছি। আর এগুলো তোলার পরে কিন্তু সঙ্গে সঙ্গে শিরার মধ্যে দিয়ে দিতে হবে, তাই এগুলো আমি শিরার মধ্যে দিয়ে দেবো। আর বাকিগুলোও কিন্তু সেম প্রসেসে ভেজে নেবো। তো সবগুলোই ভেজে নেওয়ার পর আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপর এগুলোকে আমি তিরিশ মিনিট মানে ঢাকনা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো তিরিশ মিনিট পর দেখো বন্ধুরা কতটা পরিমাণ ফুলে ডবল হয়ে গেছে আর একদম স্পঞ্জি নরম তুলতুলে তুলোর মতো হয়েছে। তো এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো দেখো তোমাদেরকে এবার আমি দেখাচ্ছি। তো এই মিষ্টি একবার যদি তোমরা খাও অবশ্যই আমি গ্যারান্টি সহকারে বলছি বারবার বানাবে। আর বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদেরকে খাও তাহলে তারা বুঝতেই পারবে না যেটা সুজির তৈরি। সবগুলোই একদম পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুনরা তো অতি অবশ্যই করবে, ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই বারবার বলছি সাবস্ক্রাইব করে যাবে, আমার পাশে থাকবে, ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।